র‍্যাবের TFI সেলে 14 জনকে গুম ও নির্যাতনের মামলায় শেখ হাসিনা ও 14 সেনা কর্মকর্তা সহ 17 জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছে Tribunal. আসামি পক্ষ অভিযোগ থেকে অব্যাহতির আবেদন করলে Tribunal তা খারিজ করে দেয়।
2016 থেকে 2024 সাল পর্যন্ত র‍্যাবের TFI সেলে গুম নির্যাতনের ঘটনায় 14 জন ভুক্তভোগীর অভিযোগের পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক অপরাধ Tribunal এ গুমের মামলা দায়ের করে প্রসিকিউশন। মানবতা বিরোধী অপরাধের এই মামলায় অভিযুক্ত করা হয় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং সাবেক ও বর্তমান 14 জন সামরিক কর্মকর্তাকে। শুনানিতে প্রসিকিউশন TFI সেলের নিরপরাধ মানুষকে বন্দী ও নির্যাতনের চিত্র তুলে ধরেন। পরে Tribunal ১ মামলাটির অভিযোগ গঠন করে আনুষ্ঠানিক বিচার শুরুর আদেশ দেয়।
2016 সাল থেকে 2024 সাল সময়কালে 14 জন ভিকটিমের জন্য 17 জন আসামির বিরুদ্ধে মোট 4টি অভিযোগ গঠন করা হয়েছে এবং এই 4টি অভিযোগ গঠন করার পর মাননীয় আদালত আসামিদেরকে প্রশ্ন করেছেন তারা গিলটি প্লি করেন কিনা নাকি not guilty. তারা প্রত্যেকেই নিজেদেরকে নির্দোষ দাবি করে ন্যায় বিচার প্রার্থনা করেছেন এবং সেই প্রেক্ষিতে আগামী 21 জানুয়ারিতে ওপেনিং স্টেটমেন্ট এবং প্রথম সাক্ষ্য গ্রহণের মাধ্যমে এই মামলার বিচার কাজ শুরু হতে যাচ্ছে।
আসামিদের আইনজীবীরা অভিযোগ থেকে অব্যাহতির আবেদন করলে Tribunal তা খারিজ করে ২১ জানুয়ারি মামলার সূচনা বক্তব্য উপস্থাপন ও সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করে।
কেস নাম্বার 4/2025 যেটা কর্মকর্তাদের বিরুদ্ধে মামলাটা আনিত হয়েছে। সবাইকে জিজ্ঞেস করেছেন এবং পড়ে শুনিয়েছেন ওনাদের বিরুদ্ধে অভিযোগ কি, তারপরে জিজ্ঞেস করেছেন যে আপনারা কি দোষী কি না নির্দোষ। তো ওনারা সবাই আদালতকে জানিয়েছেন যে আমরা নির্দোষ এবং এই আদালতের কাছে ওনারা বলেছেন যে আমরা আশা করি এই আদালত আমাদেরকে ন্যায় বিচার করবে এবং আমরা এই অভিযোগ থেকে খালাস পাবো।
আমার বিশ্বাস সব মিলে তিনি 4 সপ্তাহ সময় দিয়েছে। So if things go by law and I am confident এই 7 জন আর্মি অফিসার যাদেরকে আমি রিপ্রেজেন্ট করি, they will be honourably acquitted.
এদিকে শতাধিক গুম ও বহির্ভূত হত্যাসহ ৩ অভিযোগে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে ৪ জানুয়ারি আনুষ্ঠানিক অভিযোগ গঠনের ওপর শুনানির দিন ধার্য করেছে Tribunal ১। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।